এবার গ্রুপ ড্যান্সে বাজিমাত করলেন সিয়াম বুবলী। এ বিষয়ে বিস্তারিত তুলে ধরব আজকের এই ভিডিওতে, আর তাই ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে সঙ্গে থাকুন। প্রিয় দর্শক, সম্প্রতি ফ্যান্টাসি কিংডম কর্তৃক আয়োজিত এক বিশাল অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন ঢালিউড কুইন শবনম বুবলী এবং চিত্রনায়ক সিয়াম আহমেদ। সেখানে সিয়াম বুবলিকে বেশ দুর্দান্ত লুকেই দেখা যাচ্ছিল। তবে সিয়াম বুবলী সেখানে গ্রুপ ড্যান্সে অংশ নিয়েছিলেন। সিয়াম বুবলির ড্যান্স পারফরমেন্স দেখে রীতিমতো অবাক হয়েছেন উপস্থিত ভক্ত দর্শক ও শুভাকাঙ্ক্ষীরা, যার ফলে সকলের প্রশংসায় ভাসছিলেন সিয়াম বুবলী। আর তার একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। ভিডিওটি প্রকাশের সঙ্গে সঙ্গে নেটাগরিকরা হুমড়ি খেয়ে পড়েছেন। ভিডিও ক্লিপটির কমেন্ট বক্সে অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছেন। চলুন বরাবরের মতো আজও আমরা কিছু উল্লেখযোগ্য কমেন্টস দেখব। এম আতিয়া খাতুন লিখেছেন, এই জুটিটা আবার নতুন করে সিনেমা করুক, শুভকামনা আপু ও সিয়াম ভাইয়া। এস কে খোকন হোসেন লিখেছেন, বাংলাদেশে একসময় জনপ্রিয়তা ছিল শাবানা কবরী, তারপর ছিল মৌসুমী শাবনূর। বর্তমান প্রজন্মের এক নম্বর হিরোইন বুবলি আমাদের প্রিয় সবার একটা মুখ। মাধবীলতা লিখেছেন, সিয়াম অ্যান্ড বুবলি পারফরমেন্স অনেক অনেক সুন্দর হয়েছে। তো প্রিয় দর্শক, সিয়াম বুবলির এমন পারফরমেন্স দেখে আপনার কি মন্তব্য তা আপনার ধারণা মোতাবেক কমেন্ট করে জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে।